I am going going, you running running, yeah yeah. শালা ইংলিশ শিখায়। পা চিলি খাएंगा রস রেখে চলে আয়েঙ্গা।
টিপ চলে আসলো, চারিদিকে তো দেখছি রস টস লাগায়, এটা তো চুরিও করা হইলো, আর চুরি করতেই হবে। আর টুকাই পুষ্পার দেখিনি। হ্যাঁ টুকাই পুষ্পা,
এই কিরে অবেলা করে কাশছিস কে?
আসছিস মানে? আরে শালা ডাকছে কে ভাই, শালা ফকির শালা।
এই না রে, আন খাবো না, খিদে নাই।
আরে শালা তা তোমার খাতি ডাকছে নি, একটা অপারেশন আছে।
এ কিসের অপারেশন? ব্যাংক ট্যাঙ্কের অপারেশন করতে পারবো না এখন।
আরে শালা ঠোসা লিখতে আর হইলো না রে। আরে শালা কোনো ব্যাঙের অপারেশন না, চুরি করতে যেতে হবে, তাড়াতাড়ি আয়।
ওই কিরারে ছুরি টুরি মারতে আসছে? ওই বাবা নাকি ছুরি মরে নে, হ্যাঁ মাল পাতে নিয়ে বাড়াবো। কিরারে ছুরি মারতে আসছে?
এই শালা ঠোসা লিতার হইলো না। ওই শালা তাড়াতাড়ি বাড়া, রস চুরি করতে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
রে শালা এতক্ষণে বলবেন না তুই, তোমার শালা আবেগে না বিবেকে হাত দিয়ে ফেলেছিস। দাঁড়া আসছি। হ্যাঁ কখন
হ্যাঁ?
পুষ্পা চুরি করেঙ্গা, শালা ঝুঁকেগা নেই শালা। হ্যাঁ হ্যাঁ
আরে এই জায়গাটা ফাঁকা আছে, দেখ রস তো পড়ছে, তো চুরিটা করে আসি কি তো ভালোই পারে এসব তাইগিরি।
পুষ্পা কবে ঝুঁকেগা নেই শালা। তুই তো বললি রস চুরি করতে হবে, ঠিক আছে, তাহলে তুই যদি সব রস নিয়ে নিস আমি কি নেব? আহ
এ শালা তো শুনলাম চুরি করতে যেতে হচ্ছে, তো যাই যাই দুজনের রস ভাগ করে নেবো না।
আরে শালা এখন আমি ফাঁক মাক করতে পারবো না, কি ফাঁক করবো এখন আমি? আহ রস আমি চুরি করবো, তুই আমার সাথে থাকবি, তোকে 20% আমাকে 80%, যদি হয় তো চ যাই।
ठीक है।
চ চ আয়।
এ।
ওই দে ঢুকাই, ওই দে, ওই দে রস। তুই যা, চুরি করে লিয়ে আয়, যা।
তুই আমার এত বড় করে ইনস্টল করলি কে?
আরে শালা মূর্খ, ওটি ইনস্টল না, ইনসার্ট হবে। তোর যে কাজে লিয়ে আয় সেই কাজ কর, যা।
আরে শালা, তুই এত বড় অপমান করলে আমাকে, আমি মূর্খ? হ্যাঁ, তোমাকে ইংলিশ বলিস? I am going going, you running running, yeah yeah. শালা ইংলিশ শিখায়, শালা চলি যাবন দেখছে নম্বর করলে।
আরে শালা বাদ দে, তুই তাড়াতাড়ি যাই লিয়ে আয়।
আরে শালা আবার হাত দেবো কে আমি? হ্যাঁ।
আরে শালা হাত না, তুই যাই রস লিয়ে আয় আগে, যা।
বয়, আমি যাচ্ছি। পুষ্পা ঝুঁকে গা নাই, 5 টাকা দিলে ঝুঁকি যাবো না। বয়। কি আছে আশেপাশে? কেউ তো নাই, আমরা যাই রে। পুষ্পা চিলি খাएंगा, রস রেখে চলে আয়েঙ্গা।
আরে শালা মালিক চলে আসে, লাভ লাভ লাভ, আমি বলালাম।
পুষ্পা ঝুঁকেগা নাই শালা। ওই শালা তুই বলবে নে চাচা চলে আসছে, ফারুক চাচা বসে। আরে শালা চাচা তো আজ আর যাবি নি নে, তা বড় বিপদে পড়লাম তো, কি করি? চাচা মাফ করে দাও না। কেউ নিচে আইসো, দুজন রস ভাগ করে খায় আসো। রস তুমি একটু খাও, আমি একটু খাই, আসো। চাচা সত্যি আসবো? আইসো শোনা, আইসো নিচে নেমে আসো, দুজন গলায় গলায় ভাগ করি আর একটু রস খাই, আইসো নেমে আইসো। আজকে তো আমার রেহাই নাই, চাচা তো দেখতে আর ছাড়বে না আমার। আইসো শোনা, হ্যাঁ মাফ করে দিচ্ছি তোমার, আইসো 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 নেমে আসো। হ্যাঁ নেমে। কি করি চাচা মাফ করে দাও না। হ্যাঁ শোনা তুমি নেমে এসো। হ্যাঁ আইসো আইসো। না আমি নান্টুর মা বললাম যে কচু ঘুটা দি ভাত দিবা না, তখন সে ভাত দেয় না। এটা কি অবস্থা হইলো? আজকের মতো তোকে মাফ করে দিলাম, পরের দিন দেখলি তো দেখে নেবো যে। আজকের মতো বাঁচি গেল, চাচা চলে গেল। ভাগ্যিস চাচি ঘোটা দি ভাত দিছিল, দিতে পারছি বাপের নাও। পুষ্পা ঝুঁকেগা নাই সালা। চাচা আইজো।